আসসালামু আলাইকুম, Sona-Moni's Lifestyle পক্ষ থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি Super Mega Art Set নিয়ে, যেটা দুশো আট পিসের হয়ে থাকে। এটি শিশুর সৃজনশীলতার জন্য অন্যতম সঙ্গী। Super Mega Art Set শিশুদের জন্য হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ ও মানসম্মত। Super Mega Art Set দুশো আট পিসের হয়ে থাকে। এই সেটটি তাদের জন্য একটি আদর্শ বান্ধব হতে পারে, তাদের আঁকা, রং করা সহায়তা করবে। এই সেটের বৈশিষ্ট্য হচ্ছে বারোটি মিনি মার্কার, চব্বিশটি ওয়াটার কালার পেন, আটচল্লিশটি অয়েল প্যাস্টেল, চব্বিশটি ক্রেয়ন, চব্বিশটি রঙের পেন্সিল, আঠারোটি ওয়াটার কালার কেক, পনেরোটি ড্রয়িং পেপার, ত্রিশটি পেপার ক্লিপ, চারটি বেড ক্লিপ, একটি পেন্সিল, একটি ইরেজার, একটি শার্পনার, একটি প্যালেট, একটি গ্লু, একটি ব্রাশ, একটি রুলার, আরও আছে একটি ক্রস, একটি অর্গানাইজারে ড্রয়িং বোর্ড। বন্ধুরা, তাহলে আর দেরি কেন, এক্ষুনি অর্ডার করুন। আর একটি কথা, এই মেগা আর্ট সেট শুধুমাত্র শিশুদের জন্যই নয়, যারা নতুন করে ছবি আঁকতে পছন্দ করে এবং শিখতে চায় এবং প্রফেশনাল ভাই এবং বোনদের জন্য এই সুপার মেগা আর্ট সেট হতে পারে বিশ্বস্ত বন্ধু। তাহলে বন্ধুরা, এই পণ্যটি হাতে পেতে এখনই আমাদের পেজে ইনবক্স করুন অথবা অর্ডার নাওয়ে ক্লিক করুন।